বাচ্চাদের 2 in 1 সুইং ঘোড়া, যেটা আপনার বসে বাচ্চা দুলতে পারবে দোলনা হিসেবে, আবার বাচ্চা যখন চাইবে সে এটা গাড়ি হিসেবে ব্যবহার করতে পারবে। যে লকটা খুলে নিবে, এটা খুলে দিবেন, বাচ্চা একদম গাড়ি হিসেবে ব্যবহার করবে। দেখেন বাচ্চা এখন এটা বসে সাইকেল হিসেবে চালাতে পারবে, খুবই সুন্দর। আর বাচ্চা যত জোরে ফেলে দেয় ভাঙবে না, আনব্রেকেবল ফাইবার বডি। এটা হচ্ছে যত জোরে আছাড় দেখ ভাঙতে পারবে না, দেখ কত মজবুত। আর এটা কিন্তু আবার চাইলে দেখেন একদম সহজেই এই যে এখানে লকটা লাগাই দিবেন, জাস্ট এখানে বসাই দিবেন, এই যে আবার দেখেন সুইং করা হয়ে গেল। দেখেন কত সুন্দর, মানে এখন এক জায়গায় বসে বাচ্চা দুলতে পারবে। একদম 1 বছর থেকে 7-8 বছরের বাচ্চারা ইজিলি এটা ব্যবহার করতে পারবে। ঢাকা সহ সারা বাংলাদেশ আপনার হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 300 টাকা, ঢাকার ভিতর 200 টাকা। আর এটা কিন্তু আপনার দেখেন, আমি আরেকটা জিনিস দেখাই দিই, এটা ধরনীটা দেখেন কত সুন্দর ধরনী, মানে বাচ্চা বসে এটা দোলতে পারবে। আর এটাতে 80 কেজি পর্যন্ত ওয়েট নিবে। একদম 1 বছর থেকে 10-12 বছরের বাচ্চারা ইজিলি চালাতে পারবে। টাইসে মাটিতে যে কোনো জায়গায় বসে এটা খেলা করতে পারবে। এইটা আমাদের রেগুলার প্রাইস ছিল হলো 2600 টাকা, আমরা এখন ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি মাত্র 2000 টাকা, একদম পাইকারি দাম মাত্র 2000 টাকা। স্ক্রিনে থাকা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে আপনার ভিডিও কল দিয়ে দেখে শুনে নিতে পারেন।